বিশ্বমঞ্চে বাংলাদেশের আরও একটি গৌরবময় অর্জন, জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছে বাংলাদেশ। 2024 সালের 10 ডিসেম্বর জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের এক সভায় বাংলাদেশকে 2025 সালের ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করা হয়। এটি বাংলাদেশের জন্য একটি বিরল সম্মাননা, কারণ 2006 সালে মানবাধিকার কাউন্সিল প্রতিষ্ঠার পর এই প্রথমবারের মতো বাংলাদেশ এমন একটি মর্যাদাপূর্ণ পদে নির্বাচিত হলো। মানবাধিকার কাউন্সিল হল জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা বিশ্বজুড়ে মানবাধিকার সুরক্ষা এবং উন্নয়নে কাজ করে। এই সংস্থার ব্যুরোতে একজন প্রেসিডেন্ট এবং 5টি আঞ্চলিক গ্রুপ থেকে 4 জন ভাইস প্রেসিডেন্ট থাকেন। এশিয়া প্যাসিফিক অঞ্চলের প্রতিনিধি হিসেবে এবার বাংলাদেশের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়েছে। 2025 সালের 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট পদে বাংলাদেশের দায়িত্ব পালন করবেন জেনেভায় নিযুক্ত স্থায়ী প্রতিনিধি। এই নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়েছিল 2024 সালের অক্টোবর মাসে। বাংলাদেশ এশিয়া প্যাসিফিক অঞ্চলের প্রতিনিধি হিসেবে প্রার্থিতা জমা দেয়। সেই অঞ্চল থেকে অন্যান্য সদস্য রাষ্ট্রগুলো বাংলাদেশের প্রার্থিতাকে সর্বসম্মতিক্রমে সমর্থন জানায়। এরপর পুরো মানবাধিকার কাউন্সিল বাংলাদেশকে এই পদে নির্বাচিত করে। বাংলাদেশের এই নির্বাচন বহুপাক্ষিক কূটনীতিতে আমাদের ক্রমবর্ধমান প্রভাব এবং বিশ্ব মানবাধিকার রক্ষায় আমাদের অঙ্গীকারের একটি আন্তর্জাতিক স্বীকৃতি। মানবাধিকার রক্ষায় বাংলাদেশের দীর্ঘদিনের ভূমিকা, শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ এবং বিশ্ব কূটনীতিতে সক্রিয় উপস্থিতি আমাদের এই পদে পৌঁছাতে সাহায্য করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, এই নির্বাচন আমাদের নেতৃত্বের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা এবং বিশ্বাসের একটি উদাহরণ। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচক্ষণ নেতৃত্ব ও দিক নির্দেশনা এই সাফল্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হওয়ায় শুধু বাংলাদেশের জন্য নয়, এশিয়া প্যাসিফিক অঞ্চলের জন্য একটি বড় অর্জন, কারণ এটি এই অঞ্চলের সদস্য রাষ্ট্রগুলোর সহযোগিতার একটি দৃষ্টান্ত। আমরা আশা করি এই পদে থেকে বাংলাদেশ বিশ্ব মানবাধিকার রক্ষায় আরও কার্যকর ভূমিকা পালন করবে। মানবাধিকার উন্নয়নে আমাদের অঙ্গীকার বিশ্বজুড়ে নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।